লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য কাল থেকে দারুণ দুইটি খুশির খবর। যদি আপনার বাড়ির মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে থাকেন, হতে পারে হাজার টাকা বা হতে পারে বারোশো টাকা। আর যদি আপনি এই দুটি সুযোগ নিতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্যই। একই সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে দারুণ চমক দিতে চলেছে এই রাজ্য বাজেটে। মানবিক প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভান্ডার সহ একাধিক প্রকল্প নিয়ে। আর আজকে মূলত থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার দ্বারা অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হয়ে দাঁড়িয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, যেখানে পাঁচশো টাকা থেকে শুরু হলেও বর্তমানে এই প্রকল্পে মহিলারা পান হাজার টাকা ও বারোশো টাকা করে। আজকে এই মুহূর্তে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য দারুণ দুইটি ঘোষণা করেছেন। প্রথমত সামনে আসছে রাজ্য বাজেট, আর এবারে প্রথমে রাজ্য বাজেট, তারপরে আবার নির্বাচন। আর এবারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পকে হাতিয়ার করে মন জয় করতে চলেছেন দু কোটি মহিলার। কারণ এর আগে আমরা দেখেছি লক্ষ্মী ভান্ডার প্রকল্প এই এই নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয় এবং তা পালন করা হয় এবং পরবর্তীতে তা বাড়ানো হয় নির্বাচনের সময়। আর এবারে সামনে নির্বাচন, আর তার আগেই বাজেট। আর এই বাজেটে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ খুশির খবর দিতে চলেছেন রাজ্য সরকার। ইতিমধ্যে আমরা একাধিক রিপোর্টে দেখেছি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীদের মুখ থেকে। তবে এবারের বাজেটে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে, সেটি বেড়ে আঠারোশো টাকা ও দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। এমনই একটি অভ্যন্তরীণ রিপোর্ট উঠে এসেছে, যেখানে দাবি করা হচ্ছে এই বাজেটে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দু হাজার এবং আঠারোশো টাকা করা হতে পারে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা হাজার টাকা করে পান তারা পেতে পারেন আঠারোশো টাকা করে, এবং যে সকল মহিলারা বারোশো টাকা করে পান তারা পেতে পারেন দু হাজার টাকা করে। তবে এই টাকাটি বৃদ্ধি হলে কিন্তু অনেকটাই উপকৃত হবেন রাজ্যের মধ্যবিত্ত গরিব পরিবারগুলি। কারণ রাজ্যে এমন পরিবার রয়েছেন যারা কিন্তু সংসারকে সচ্ছলভাবে চালাতে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার উপরে নির্ভর করেন, অথবা এমন অনেক পরিবার রয়েছেন যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে ঔষধপত্র ও বাচ্চাদের লেখাপড়ার কাজে ব্যবহার করেন। শুধু যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে এমনটা নয়, এর সঙ্গে বাড়বে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ আরো অনেক রাজ্য সরকারের যে সকল প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের টাকার পরিমাণ। অন্যদিকে রয়েছে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতিনিয়ত টাকা পাচ্ছেন তাদের আগামীকাল থেকে অ্যাকাউন্টে ঢুকতে চলেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। একই সঙ্গে রয়েছে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন আবেদন করেছিলেন কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, এমন নতুন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের কিছু কিছু করে আগামীকাল থেকে টাকা ঢুকতে চলেছে। তবে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বাজেটের পরে সমস্ত অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে প্রকল্পের টাকা। অর্থাৎ যারা এতদিন ধরে আবেদন করে রেখেছিলেন কিন্তু কোনো হুদিস পাচ্ছিলেন না, তাদের আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। এবার তাদের অ্যাকাউন্টে সরাসরি যে যে মাসে আবেদন করেছেন সেই মাস থেকেই, কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে সেই মাসে একত্রে দেওয়া হতে পারে, আবার কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে যে মাস থেকে শুরু হবে সেই মাস থেকেই দেওয়া হবে। তবে আপনি যদি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হয়ে থাকেন আর আপনি যদি রাজ্য সরকারের কোনো প্রকল্পে আবেদন করে থাকেন, সেটি কোন প্রকল্প অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর সাথে বার্ধক্য ভাতা, মানবিক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এই সমস্ত প্রকল্পের টাকা বৃদ্ধির প্রয়োজন রয়েছে কিনা আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার দ্বারা অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। এবং ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। Thank you, thank you for watching.